এই ইয়েটা আওয়াজ করছে।
সঞ্জয় দা, মাইকটা বন্ধ করো, শোনা যাচ্ছে না।
হ্যাঁ, ঠিক আছে। তাহলে এ অনেকম উদ্দেশ্য সকৃত প্রভৃতি তন্ত্রতা। আচ্ছা, অনেকের উদ্দেশ্যে যদি একটা করা হয় তখন ওটাকে তন্ত্রতা বলে। এখানে তন্ত্রতা বলতে তন্ত্র মতে নয়, এখানে তন্ত্রতা বলতে যদি একের উদ্দেশ্য, অনেকের উদ্দেশ্যে যদি একটা প্রয়োগ হয় তখন সেটাকে বলা হয় তন্ত্রতা। যাচ অদৃষ্ট প্রযোজকাম অনেক নামেক জাতীয় কর্মনাম এক কাল কর্তিকানাং ফলে বিশেষাকাঙ্ক্ষা বিরহ ভবতি। মানে যদি এখানে তাহলে বলতে চাইছে অনেকের উদ্দেশ্যে যা কিছু করা হয় একটাই যদি ফলের প্রাপ্তিতে করা হয় তাহলে সেটাতে তন্ত্রতা অনুসারে একটাই প্রয়োগ করা হয়। তাহলে এখানে মূল যেটা বলতে চেয়েছে সেটা হচ্ছে এটাই যে আমরা এখান থেকে পেলাম কি যে না, এবারে বিভিন্ন এই শাস্ত্র অনুযায়ী বিভিন্ন ব্রহ্মপুরাণ একরকম একরকম বচন, মোটামুটি বচনে যেটা পাচ্ছি সেটা হচ্ছে আমরা যদি দেবতা এবং দেব মন্দির একসঙ্গে প্রতিষ্ঠা করি তাহলে দুটোর বৃদ্ধিসাধ্য একটাই হবে এবং এক জায়গাতে দু রকমের হোম করতে হবে, দেব প্রতিষ্ঠার যা নিয়ম সেই নিয়মে, আর তোমার মানে দেবতা প্রতিষ্ঠা এবং দেবগৃহ প্রতিষ্ঠা, এটা নিয়ম হচ্ছে তাই। তাই এখানে আমি অধিক এই কালিকা পুরাণ কি বলেছে, ব্রহ্ম পুরাণ কি বলেছে, এগুলো এত দরকার নেই আমার। আমাকে যেটা দরকার সেটা হচ্ছে এর প্রয়োগ কি কি। তাহলে অধিবাস দেবতা প্রতিষ্ঠার পূর্ব দিনের সন্ধ্যায় উত্তরমুখে শুদ্ধাসনে বসে আচমনদি করে স্বস্তি বাচন করবেন। কি বলুন? কর্তব্যস্মি নমক দেবতায়া মজ্জা দেবী শুভাদিবাসন কর্মণি পুণ্যাহং ভবন্ত প্রন্ত পুণ্যাহং ভবন্ত পুণ্যাহং। এইবার স্বস্তি ভবন্তন্ত ওং ঋদ্ধিং ভবন্তন্ত এরকম করে তারপরে স্বস্তি সূক্ত পাঠ করবে আর সাক্ষ্য মন্ত্র পাঠ করবে। স্বস্তি সূক্ত স্ব বেদোক্ত, স্ব বেদ যদি সামবেদীয় কর্ম হয় তাহলে সামবেদীয় স্বস্তি সূক্ত, আর যদি যজুর্বেদীয় হয় তাহলে যজুর্বেদীয় স্বস্তি সূক্ত। এরপর সাক্ষ্য মন্ত্র, হ্যাঁ, তারপর সাক্ষ্য মন্ত্রের পরে সংকল্প হবে। বিষ্ণু তৎসদৈত্যমুখ মাসে মুখ বক্ষম কতিত অমুক, হ্যাঁ, কর্ম প্রতিষ্ঠা কর্মণি, অমুক দেবতা প্রতিষ্ঠা কর্মণি, যা দেবতা হবে সে দেবতার নাম হবে। অমুক দেবতায়া মজ্জা দেবী শুভগন্ধাদি বাসন কর্মাহম করিষ্যে বা করিষ্যামি। সংকল্পের পর ন্যাস পর্যন্ত সাধারণ কৃত্যগুলি করবে। হ্যাঁ, যা যা বটে সেগুলো করে বিষ্ণু এবং প্রতিষ্ঠিত দেবতার যথাশক্তি উপচারে পূজা করবে। বিষ্ণু এবং প্রতিষ্ঠিত দেবতা অর্থাৎ যে দেবতার প্রতিষ্ঠা হবে পূজা করে গায়ত্রী মন্ত্র দ্বারা পৃথক পৃথক দ্রব্যে অধিবাস করবে। অধিবাস করার পরে মানে আগের দিনে অধিবাসটা করে রাখতে বলছে। করে রাখার পরে নিত্যক্রিয়ার সমাপনান্তে অর্থাৎ আজমন বিষ্ণু ইত্যাদি গন্ধাদি অর্চনা ইত্যাদি সব করে পরে পূর্বমুখে কুশারঙ্গ ধরে আবার স্বস্তি বাচন, স্বস্তি বাচনের পর সংকল্প, হ্যাঁ স্বস্তি সূক্ত, সাক্ষ্যমন্ত্র, এখানে সংকল্প একটা হবে। কি বলবে? বিষ্ণু অমুক বিষ্ণু তৎসদত্তমুখ মাসে মুখ মুখ তিথ অমুক গোত্র শ্রী অমুক দেব সদ্মা। এবার যা যার নাম হচ্ছে ওদের হবে ঐশাং পস্তরমে মূর্ত ধাতুমর্যাং মূর্ত্যাং, যা যা হবে অমুক দেবস্য, যদি ধাতুর হয় ধাতুর, হ্যাঁ দারু নির্মিত হয় তাহলে দারু নির্মিত, যা যা হবে সেরকম সংকল্প করে অমুক দেবস্য সান্নিধ্য সিদ্ধিপূর্বকম দীর্ঘায়ু লক্ষ্মী সর্বকাম সমৃদ্ধ অক্ষর্যম সুখ সহিত। এবার যদি শিব প্রতিষ্ঠা তাহলে শিবলোক, বিষ্ণু প্রতিষ্ঠা বিষ্ণুলোক, হ্যাঁ এই যা দেবতা হবে সে অমুক প্রতিষ্ঠা কামা অমুক দেবতা মূর্তি প্রতিষ্ঠা কর্মাহং করিষ্য। যদি মুখ্য চান্দ্র মাসের লোক হবে, কিন্তু কালী জগদ্ধাত্রী যদি হয় তন্ত্র মতে হয়, তাহলে সেখানে রাশির উল্লেখ সহ তার সৌর মাসের উল্লেখ করবে, মনে রাখবে এটা। এবার সংকল্প সূক্ত পাঠ করবে, হ্যাঁ যদি ওম মানে সামবেদীয়দের সামবেদীয়, যজুর্বেদীয়দের যজুর্বেদীয়। এবার বাস্তুযাগ ও আভ্যুদয়িক শ্রাদ্ধের সংকল্প এখানে করবে। এগুলো আগে আমরা করেছি, আবার তোমাকে বলছি, তোমাদের যে বাস্তুযাগ এবং আভ্যুদয়িক শ্রাদ্ধের যা সংকল্প সেটা এখানে করতে হবে। এরপর বিত ব্রাহ্মণ দেবতাকে বেদিকার ভদ্রাসনে স্থাপন করে সম্মুখে একটি ঘট বসবে। ভবিষ্য পুরাণে অনুযায়ী তিনটি ঘট বসবে, একটিতে গণেশ, দ্বিতীয়টিতে নবগ্রহ, তৃতীয়টিতে দিকপাল। এখানে যেহেতু এই দেব মন্দির প্রতিষ্ঠার নিয়মে যেহেতু এখানে তোমার ধরো বাস্তুযাগ হবে, সে বাস্তুযাগ নিয়মেও তোমার এখানে ঘট বসাতে হবে বাস্তুযাগে। তাহলে এটা বাস্তুযাগের নিয়মে ঘট বসায়। পঞ্চগব্য শোধন করব, বেদি শোধন করব, দ্বার দেবতা পুজো থেকে গণেশ আদি পঞ্চদেবতার যে পুজো সে পুজো পর্যন্ত করব। যদি পূর্ব দিনে অধিবাস সম্পন্ন না হয় তাহলে অধিবাস এই সময়ে করতে হবে। যদি পূর্ব দিনে না হয় তাহলে অধিবাসের নিয়মে দেবতার অধিবাস, পঞ্চপৃষ্ঠ প্রদীপ দ্বারা নিমজ্জন, বিঘ্ন অপসারণ, দেবতার ধ্যান, পঞ্চোপচারে পুজো, শিল্পী স্পর্শজনিত দোষ উপশমনের জন্য দেবতাকে বল্মীক মৃত্তিকা দ্বারা জলে স্নান, মিশ্রিত জলে স্নান, গায়ত্রী মন্ত্র বা মূল মন্ত্রে অমুক দেবং বল্মিক মৃত্যকায়া স্নাপয়ামি, গোময় গোমূত্র ইত্যাদি গোময় ভস্য দ্বারা, চন্দনাদি মিশ্রিত জল দ্বারা এইসব দিয়ে স্নান করাবে।
এবার চন্দন মিশ্রিত জল দ্বারা 30 ঋষি অনুষ্টুপ ছন্দ ইন্দ্র দেবতা স্পর্শ দোষ শুদ্ধ অভিষেকে বিনিয়োগ। ওং এতমিন্দ্রং স্তবাম শুদ্ধং শুদ্ধেন সমনা শুদ্ধ রক্তৈ বাবৃধ্বংসং শুদ্ধ আশীর্বামর্ত। ওং ইন্দ্রং শুদ্ধ ন আগহি শুদ্ধ শুদ্ধা বিরুতিভি শুদ্ধ রহিণী ধারয় শুদ্ধ মামধ্বি সৌম্য। ওং ইন্দ্র শুদ্ধ নি রয়িং শুদ্ধ রত্নানি দাসুষে শুদ্ধ বিত্রাণি জিঘ্নসে শুদ্ধ বাজং শিশাসসি। এই প্রকার স্নানের পর ওং নমস্তর্চে সুরেশানি প্রণীতি বিশ্বকর্মণা প্রভাবিতা শেষ জগদ্ধাত্রী তুভ্যং নমো নমঃ। ওং তৈ সুং পূজয়ামি সে ময় দেব মনাময়ম রহিতা শিল্প দোষস্তম ঋদ্ধযুক্ত ঋদ্ধযুক্তা সদা ভব। দেবী মনাময় কথাটি দেবতা বিশেষে পরিবর্তন করা হবে। এখানে দেবতা বিশেষে মানে যে যে দেবতা হবে সেই দেব বা সেই দেবী বলা হবে। যদি দেবী হয় তাহলে দেবী, আর যদি দেব হয় তাহলে দেব। এবার প্রতিবার প্রণব গায়ত্রী উচ্চারণ পূর্বক নিম্নোক্ত জলে স্নান করাবে। নদী সঙ্গমেন তয়েন ওং অমুক দেবং বা অমুক দেবীং স্নাপয়ামি। হ্রদ তয়েন হ্রদের জল অমুক ওং হ্যাঁ অমুক দেবং অমুক দেবীং স্নাপয়ামি। বরাহ গজদন্ত পর্বত অশ্বক্ষর বিশ্বাদার মৃত্তিকা তয়েন পঞ্চকষায় তয়েন পঞ্চপুষ্প তয়েন এইভাবে ত্রিপত্র মিশ্রিত তয়েন পঞ্চামৃতেন হ্যাঁ পঞ্চামৃত পৃথক পৃথক আবার আছে। ওং পয়া পৃথিব্যাং পয়া ঔষধেশ পয়া দিব্যম তরিক্ষে পয়ধা পয়স্পতি প্রতিসন্ত মজ্জ্যম ওং দুগ্ধেন ওং অমুক দেবম দেবদেবীং স্নাপয়ামি। ওং দধিক্রবণয়কারিসং জিষ্ণুরশিষ্যবাজন সুরভিন মুখাকর প্রণাংসি তারিষৎ দধনা ওং অমুক দেবং দেবাদেবীং স্নাপয়ামি। ওং ঘৃতং বিমিক্ষে ঘৃতমস্য জনির্ঘৃতে শ্রীত ঘৃতবঙ্গস্য ভাধাম অনুষ্য ধমাবহ মাদয়স্য স্বাহা ঘৃতং বিষভ ভক্ষ্যময় হব্যং ঘৃতেন মুখদেবং বা দেবীং স্নাপয়ামি। ওং মধুবতারিজায়তে মদক্ষন্তি সিন্ধব মার্ধির্ণ সন্তসতি। ওং মধুনক্তমদৌষধ মধুমং মধুমৎ পার্থিবং রজমধুদোরস্তু নাপিতা। ওং মধুমান্য বনস্পতি মধুমামস্তু সূর্য মার্ধির্গাপ ভবন্তু ন মধুনা অমুক দেবং বা অমুক দেবং স্নাপয়ামি। ওং শর্করা অপগং রসমধ্বয় রসগং সূর্যে সন্তগং সমাহিতম অপগং রসস্য ইয়ো রসস্তং গৃহ্ণমুত্তমোত্তমুপায়ম গৃহীত সিন্দ্রায় ত্বায়ুষ্টং গিন্নমে সদে যৌনিরিন্দ্রায় ত্বায়ুষ্টতমম শর্কলয়া অঙ্ক দেবং বদেবীং স্নাপয়ামি। পঞ্চামৃত ওং পঞ্চনদ্য সরস্বতীমপয়ন্তি সশ্রুতোষ সরস্বতী তু পঞ্চধা স্বদেশ ভবতরৈশ্বরী পঞ্চামৃতনং মুখদেবং স্নাপয়ামি। পঞ্চগব্যে স্নান করবে। প্রথমে পঞ্চগব্যেন গোমূত্রেণ গোময়েন দুগ্ধেন দধনা ঘৃতেন কুশোদকেন পঞ্চগব্য দ্বারা করবে একসাথে। ওং যোগে যোগে তবস্তরং গাজে বাজে হওয়ামহে সখায় ইন্দ্রমতয়ে ওং পঞ্চগব্যেন মুখদেবং স্নাপয়ামি। এবং পূর্ণ অষ্টকলক দ্বারা স্নান করাবে। হ্যাঁ, প্রথমে দেবতার গায়ত্রী বলে বলে, তারপর দুগ্ধ ওং দুগ্ধেন স্নাপয়ামি ত্বাং মাতেবা পরিপালয় দধি ওং দধনা ত্বাং স্নাপয় মধ্য ভবতা পরো ভব ওং মধুনা স্নাপিত প্রীত মামানন্দময়ং কুরু ঘৃত ওং দেবপ্রিয়ন হবিষা আয়ু শুক্রেণ তেজসা স্নানং তে কল্পয়ামি স মামরোগং সদা কুরু। শর্করা ওং দেবেশ শর্করা তয়ৈ স্নাতমে যচ্চ বাঞ্ছিতম। নারিকেলোদক ওং বিধাত্রা নির্মিত দেবৈ শ্রেয় স্নিগ্ধির লৌকিকৈ নারিকেলোদকৈ স্নানং কল্পয়ামি নমস্তুতে। ইক্ষুরস ওং স্নাপিত ইক্ষুরস ইক্ষুজরসৈ হ্যাঁ কৃপয়া হর দুর্গতিম। ওং কর্পূর কর্পূর আগরু চন্দন কস্তুরী মিশ্রিত জল দ্বারা ওং কর্পূর আগরু কাশ্মীর কস্তুরী চন্দনোদকৈ সুস্নাততা ভব সুপ্রীততা ভক্তি মুক্তি প্রযচ্ছ মে। হ্যাঁ, ঈষদুষ্ণ জল দিয়ে গায়ত্রী দেবে। ওং কবষ্ণ সলিলেন অমুক দেবং স্নাপয়ামি। শালিধান চূর্ণ, তিল খৈল, বিল্লপত্র চূর্ণ এইসব দ্বারা গন্ধ দ্বারা প্রতিমা মার্জিত করে পরিষ্কার করা হবে। এরপর মৎস্য প্রণক্ত বিধানে 108 বা 64, 32 বা 8 বা 4টি সোনা, রূপা, তামা, রাং বা মাটির তৈরি ঘট দ্বারা দেবতা প্রতিমাকে স্নান করানো হবে। এই সময় পুরুষ সূক্তের 16টি মন্ত্র দিয়ে আর স্ত্রী সূক্তের 15টি মন্ত্র দিয়ে শিবের ক্ষেত্রে ওং নমস্তে রুদ্রমান্যামে, হ্যাঁ মানে রুদ্রাভিষেক মন্ত্রে স্নান করাতে হবে। সম্ভব না হলে গায়ত্রী বা মূল মন্ত্র দিয়ে উচ্চারণ করে করা যায়। শ্রী সূক্ত কি? ওং হিরণ্যবর্ণায়ং বর্ণাং হরিণীং সুবর্ণ রজতস্রজাম চন্দ্রাং হিরণ্ময়ী লক্ষ্মীং জাতবেদ ন আবহ তাং ম আবহ জাতবেদ লক্ষ্মীং মনোপগামিনীম যস্যাং হিরণ্যং বন্দেয়ং বিন্দেয়ং গামস্বং পুরুষানহম অশ্বপূর্বং রথমধ্যাং হস্তিনাদ প্রবোধিনীম শ্রিয়ং দেবীমুপাহয়ে শ্রীমা দেবী জুষতাম।
কাংসস্মিতাং হিরণ্য প্রকারমাদ্রাং জ্বলন্তি তৃপ্তাং তর্পয়ন্তীম পদ্মে স্থিতাং পদ্মবর্ণাং তামিহ পহয়ে শ্রিয়ম চন্দ্রাং প্রভাসং যশসা জ্বলন্তীং শ্রিয়ং লোকে দেবী জুষ্টমদারম তাং পদ্মনিমিং শরণমহং প্রপদ্যে। অলক্ষ্মীর্মে নশ্যতাং ত্বাং বৃণোমি। আদিত্যবর্ণে তপসোধি যথা জাতো মনস্তি স্তব বিশ্বধবিল্ব তস্য ফলানি তপসা নদন্তু ইয়ান্তরা ইয়াশ্চ বাহ্যা অলক্ষ্মী অলক্ষ্মী উপৈতু মা দেব সখ কীর্তিশ্চ মণিনা সহ পাদর্ভূতস্মি রাষ্ট্রস্মিন কীর্তিং বৃদ্ধিং দদাতু মে। ক্ষুষ্পিপাসাদমলাং দেষ্টম অলক্ষ্মীং নাশয়াম্যহম অভূতিম অসমৃদ্ধিং চ সর্বাং নির্ণদ মে গৃহাৎ। গন্ধদ্বারাং দুরাধর্ষাং নিত্যপুষ্টাং করিশ্রিণীম ঈশ্বরীং সর্বভূতানাং তামিহ ভৈষ্যম। মনসো কামমাকুতিং বাচ সত্যম অসীমহি পশূনাং রূপমন্যস্য ময়ি শ্রী শয়তাং যশ কর্দমেন প্রজাভূতা ময়ি সম্ভব কর্দম শ্রিয়ং বাসয় মে কুলে মাতরং পদ্মমালিনীম আপো সৃজন্তু স্নিগ্ধানি চিক্লিত বসু মে গৃহে নিচ দেবীং মাতরং শ্রিয়ং বাসয় মে কুলে। আদ্রাং পুষ্করিণীং পুষ্টিং পিঙ্গলাং পদ্মমালিনীং চন্দ্রাং হিরণ্ময়ীং লক্ষ্মীং জাতবেদন ম আবহ আদ্রাং যস্করিণীং যষ্টিং সুবর্ণাং হেমমালিনীং সূর্যাং হিরণ্ময়ীং লক্ষ্মীং জাতবেদ ম আবহ তামাবহ জাতবেদ লক্ষ্মীমনগামিনীং যস্যাং হিরণ্যং প্রভূতং গাবো দস্যনবিন্দয়ং পুরুষানহম। স্নানের পর ধৌত বা নতুন বস্ত্র দ্বারা দেব প্রতিমা পুষ্প ও কুশ সহ সাতটি দেবতার মাথায় রেখে 108 বার, হ্যাঁ, বা 5 বার 108 বার মূল মন্ত্র জপ করে ওই মূল মন্ত্র উচ্চারণ করতে করতে দেব দেবীর মাথা থেকে পীঠস্থান পর্যন্ত স্পর্শ। তারপর দেবতার অঙ্গে ন্যাস, ন্যাস করে পরে দেবতার অঙ্গে ষড়ঙ্গ ন্যাস। অং কং খং গং গং আং হৃদয় নম ইং চং চং জং ঝং জং ইং শিরসে স্বাহা ওং টং ঠং ডং ঢং ঢং ওং শিখায় বসট ইং তং থং দং ধং ধং ইং কবচায় হোং ওং পং ফং বং ভং ওং নেত্রত্রয় বসট অং ইয়ং রং লং বং সং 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 হং লং সং করতল পৃষ্ঠবঙ্গস্ত্রায় ফট। তথা মাতৃকা ন্যাস অং নম আং নম ইং নম ইং নম ওং নম ওং নম রিং নম রিং নম লিং নম লিং নম, মানে দেবতার অঙ্গে সমস্ত মাতৃকা ন্যাস এ করতে হবে। নিয়ে তারপরে নমস্তে প্রতিমে তুভ্যং বিশ্বকর্ম বিনির্মিতে নমস্তে দেবতাবাসে ভক্তাভীষ্ট প্রতি নমঃ। তৈ সম্পূজ্যয়া মধ্যং পরমেশিং পরাৎপরম শিল্পদোষ বিশিষ্টাঙ্গং সম্পন্নং কুর্তে সম নমঃ। ন্যাসের পর চক্ষুদান।
একটি তৈজস পাত্রস্থ মধু ঘৃত সহ কজ্জল স্বর্ণ শলাকার অভাবে কুশে করে নিয়ে দেবীর মূর্তির আগে বাম পরে ডান, দেব মূর্তির আগে ডান পরে বাম। ত্রিনেত্র হলে আগে ঊর্ধ্বনেত্র অঙ্কন করে তারপর ডান বাম করে করতে হবে। তাহলে ঊর্ধ্বনেত্রে কি মন্ত্র? কয়ানশ্চিত্রা ভবতু সদা বিধসকা কয়া সুশিষ্টয়া বৃথা। দক্ষিণ নেত্রং চিত্রং দেবানামদুগাদং চক্ষুমিত্রস্য বর্ণস্যাগ্নে আপাদ্রাবা পৃথিবী অন্তরিক্ষং সূর্যাত্মা জগত তস্তুতশ্চ। বাম নেত্রং আপ্পায়স্য সমেত বিশ্বত সমবিষ্ণং ভবাবাজস্য সঙ্গতে দেবতঙ্গে সরঙ্গনে। ওং আং হৃদয় নম, ওং ইং শিরসি স্বাহা, ওং ওং শিখায় বসত, ওং ঐং কবচায় হোং, ওং ঐং নেত্রভ্যাম। ত্রিনেত্র হলে ত্রিনেত্রায় নেত্রত্রয় বসট। যদি তিনটে দেব ইয়ে হয় তাহলে নেত্রত্রয়, আর যদি দুটো চোখ হয় তাহলে নেত্রাভ্যাম। অ অস্ত্রায় প্রাণ প্রতিষ্ঠা। হ্যাঁ, হাতে কুশ কুসুম নিয়ে দেবীর গণ্ডস্থল ধরে, হ্যাঁ, আর দেব বিগ্রহে হইলে পরে হৃদয়ে ওং আং হ্রিং ক্রং ইয়ং রং লং বং সং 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 ওং হংস, হ্যাঁ, ঐশ্য অমুক দেবতা প্রাণা ইহ প্রাণা। যদি দেবী হয় তাহলে ঐশ্যা অমুক দেবী প্রাণা ইহ প্রাণা। ওং আং হ্রিং ক্রং ইয়ং রং লং বং সং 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 ওং হংস অমুক দেবী জীব স্থিত। ওং আং হ্রিং ক্রং ইয়ং রং লং বং সং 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 ওং হংস ওং সর্বেন্দ্রাণী। ওং আং হ্রিং ক্রং ইয়ং রং লং বং সং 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 ওং হংস ওং দেবী বাং মনশ্চক্ষু সূত্রগণ প্রাণা ইয়াগত সুখং চিরং তিষ্ঠন্তু স্বাহা। ওং মনোজ্যোতি জুষতামার্যস্য বৃহস্পতি যজ্ঞং তনত্তনিষ্ঠ যজ্ঞং সমিমং দধাতু বিশ্বেদেবাসিয়া মাদয়ন্ত মং প্রতিষ্ঠ। ওং হংস সূচি সদ্বসুর অন্তরিক্ষং সদ্ধোতা বেদি সদ তিথি দূরণসদ নিষদ বর ঋতস্বদ বোম সদব্জার গোজারিত যা উদ্রিজা ঋতং বৃহৎ। ওং পদৎ বিষ্ণু স্থপত বীর্যেন মৃগণ ভীম কোচর গিরিষ্ঠা ঐশ্বরীষু বিক্রমণেষু অধীক্ষয়ন্তি ভুবনানি বিশ্বা। ওং বিষ্ণুজনিং কল্পয়তু তষ্টারূপণ বিংশতু আসিঞ্চতু প্রজাপতি ধাতা গর্ভং দদাতু দে। ওং ত্রয়ম্বকং যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারকম বন্দন মৃত্যুমুক্ষমামৃতাৎ। ওং অস্মৈ প্রাণা প্রতিষ্ঠন্তু। যদি দেবী বিগ্রহ তাহলে ঐশ্বয় প্রাণা, দেব বিগ্রহ হলে অস্ময় প্রাণা, আর দেবী বিগ্রহ হলে অশ্বয় প্রাণা প্রতিষ্ঠন্ত বা অস্ময় প্রাণা প্রতিষ্ঠন্ত অস্ময় প্রাণা সন্ত চ অস্ময় দেবত্ব সংখ্যায় স্বাহা। এবার দেবতাকে দর্পণ দেখাবে, দেবতার ধ্যান করবে, ধ্যান করার পর মানস উপাচার, মানস উপাচার করে আবার বিশেষার্ঘ স্থাপন করবে। বিশেষার্ঘ স্থাপন করবার পীঠ দেবতার পুজো, পীঠ দেবতার পুজো শেষ করে আবার পুনরায় ধ্যান, পুনরায় ধ্যান করে এবার আবাহন হবে ওই দেবীর বা দেবতার। ওম ভূর্ভুবস্ব ভগবান বা ভগবতী অমুক দেব বা অমুক দেবী ইয়া গচ্ছ ইয়া গচ্ছ তিষ্ঠ তিষ্ঠ ইয় সন্নিধেয় সন্নিধ্যস্য অত্রাধিষ্ঠানং কুরু মম পূজাং ধ্যান। ওং স্বাগতং দেব দেবেশ মদ্ভাগ্যাত্মমিহাগত বা যদি স্ত্রী দেবতা মেহা কথা প্রাকৃতং তম তম দৃষ্ট্বা মাম বালবৎ পরিপালয় ধর্মক্রাম প্রসিদ্ধ্যর্থং স্থিরভব শুভায়ন সান্নিধ্যতুত সদা দেব সাপর্যাং পরিকল্পয়। যাবৎ চন্দ্রাবনী সূর্যাস্তিষ্ঠন্ত প্রতিজাতিন তাবৎ ত্রয় দেবেশ স্থেয়ং ভক্তানুকম্পয়া। ভগবন দেব দেবেশ বা ভগবতী সুরেশ্বরী ত্বং পিতা মাতা সর্বদেহিনাম ইয়েন রূপেণ ভগবং বা দেবেশী ত্বয়া ব্যাপ্তং চরাচরম তেন রূপেণ দেবেন সচ্চায়ং সন্নিধো ভব। এখানে পুরুষ আর স্ত্রী যেমন যেমন বললাম সেরকম সেরকম করতে হবে। এরপর দেবতার ষোড়শ উপাচারে পুজো করবে, পূজান্তে প্রণাম, স্তব, কবচ পাঠ, বিষ্ণু, লক্ষ্মী, দুর্গা, শিব, ইন্দ্রাদি দশদিকপাল, আদিত্যাদি নবগ্রহ পুজো করবে। দেবতার উদ্দেশ্যে পঞ্চপুষ্পাঞ্জলি দেবে। যথাশক্তি উপচারে শান্তি কুম্ভে বরুণ ও শান্তির পূজা শেষ করতে হবে। অতঃপর হোম, হোমের পদ্ধতি সব একই আছে। এরপর শিব প্রতিষ্ঠা, শিব প্রতিষ্ঠাটা এর পরের দিন করবো। এক একদিন এক একটা দেখাবো বলেছি। হ্যাঁ, আর তো বেশি নেই। এবার শিব প্রতিষ্ঠা হলে শিব প্রতিষ্ঠাটা একটু বড় আছে, তো পরের দিন শিব প্রতিষ্ঠা দেখাবো। শিব প্রতিষ্ঠা দেখালেই হয়ে যাবে মোটামুটি। কূপ প্রতিষ্ঠা, জলাশয়টা দেখাতে হবে। জলাশয় এখনো হয় না, আর দুটো সপ্তাহ লাগবে, একটা শিব একটা জলাশয়, তাহলে হয়ে যাবে মোটামুটি। আজকে তাহলে আমাদের দেবতা প্রতিষ্ঠা এই পর্যন্ত। বলে এবার কারো কোনো প্রশ্ন থাকলে বলতে পারো, তাহলে আমি ইয়েটা অফ করি।